আমি মঞ্জু রয়, স্নেহাশিস রায়ের বউ। গত এক বছর হলো আমার স্বামী মারা গত হয়েছেন।
স্বামী মারা গিয়েছেন প্রায় এক বছর আগে, এখনও স্ত্রীর হাতে শাখা ও কপালে সিঁদুর। ঘটনাটি দেখে তাজ্জব সকলে। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের থানা কলোনির ঘটনা। এই ঘটনা নিঃসন্দেহে বিরল। এই দৃশ্য হয়তো এই তল্লাটে খুঁজে পাওয়া দুর্লভ। হিন্দু সমাজে এ ধরনের আচরণ কখনোই গ্রহণযোগ্য নয়। এ বিষয়ে নিশ্চিত জানেন ইসলামপুর শহরের থানা কলোনির বাসিন্দা মঞ্জু রায়। হিন্দু রীতিনীতির বেড়াজাল ভেঙে দিয়ে এক নজির গড়ে ফেলেছেন। জানা গিয়েছে, মঞ্জু রায়ের স্বামী প্রয়াত স্নেহাশিস রায় পেশায় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের কর্মচারী ছিলেন। গত এক বছর আগে কিডনি রোগে আক্রান্ত হয়ে প্রয়াত হয়েছেন। মঞ্জু দেবীর এক মেয়ে ও এক ছেলে রয়েছে। স্বামী প্রয়াত হওয়ার পর প্রভিডেন্ট ফান্ড এবং পেনশনের টাকা দিয়েই তাদের সংসার চলে। দ্বিতীয় বিয়ের বিষয়ে ঘোরতর বিরোধী মঞ্জু দেবী। বৃহস্পতিবার নিজের প্রয়াত স্বামীর প্রতিকৃতিতে সামনে রেখে রীতিমতো পুরোহিত দিয়ে প্রায়শ্চিত্ত করে হাতে শাখা এবং সিঁথিতে সিঁদুর তুলে নিলেন। মায়ের সিদ্ধান্তকে সম্মান জানিয়েছে মঞ্জু দেবীর মেয়ে ও ছেলে। পাশাপাশি মঞ্জু রায়ের এই সিদ্ধান্তে তার পাশে দাঁড়িয়েছেন তার আত্মীয়রা। যদিও পুজো করতে আসা পুরোহিত জানিয়েছেন, হিন্দু রীতিতে এই ঘটনার কোনো সংস্কার নেই। এই ঘটনা হিন্দু সমাজের বিরুদ্ধে। বাকিটা মঞ্জু দেবীর ব্যক্তিগত বিষয়। এ ব্যাপারে ইসলামপুর থানা কলোনির বাসিন্দা তথা সমাজসেবী নিবেদিতা সাহা বলেন, মঞ্জু দেবী তার স্বামীর প্রতি অগাধ শ্রদ্ধা ও সম্মানকে আমি সম্মান জানাই। তবে এটা সমাজে কতটা গ্রহণযোগ্য হবে সেটাই বড় বিষয়। তবে মঞ্জু রায়ের সাফ কথা, প্রয়াত স্বামীকে সম্মান জানাতেই তার এই শাখা সিঁদুর পরার সিদ্ধান্ত।
যে উনি যেটা করেছেন সেটা আমারও সমর্থন আছে যে ঠিক ঠিকই আছে ও, কিন্তু সমাজ এটাকে মেনে নেবে কিনা সেটা তো আগামী দিনে সেটা জানা যাবে, সেটা সবাই বলবে। আমরা যেটা মানে আমি যেটা মানে এখনও পর্যন্ত সমাজে আমি দেখিনি যে এরকম মানে ঘটনা, মানে স্বামী মরার পরে আবার হ্যাঁ শাখা সিঁদুর পরা। যেহেতু আমরা বিবাহের সময় শাখা সিঁদুর আমরা পরি এবং স্বামী মারা গেলে সেটা শাখা সিঁদুর তুলে দেওয়া হয়। তা উনি স্বামীকে শ্রদ্ধা রেখে উনি স্বামীর প্রতি সহানুভূতি মানে স্বামীকে শ্রদ্ধা ভক্তি সহ মানে ইয়ে করে যেটা উনি শাখা সিঁদুরটা পরেছেন সেটা আমার সহমত আছে, কিন্তু আগামী দিনে সমাজ এটাকে কোন চোখে দেখছে সেটাও আমাদের আগামী দিনের সেটা চিন্তা ভাবনা করতে হবে।
আমি যখন স্বামী গত হয়েছেন তখন আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। তখন আমার শাখা সিঁদুরটা যেহেতু বরাবর নিয়ম চলে আসছে যে শাখা সিঁদুর খুলে দিতে হবে, তো তখন আমার জ্ঞান হারানো অবস্থায় আমার শাখা সিঁদুরটা খুলে দেওয়া হয়েছে। কিন্তু আমার কাছে সমাজের প্রশ্ন, আমি তো এখনও স্নেহাশিস রায়েরই ওয়াইফ আছি, আমি তো এখনও তার নামেই আমার সব কিছু, তার দেওয়া সন্তান, ঘর বাড়ি সবই আমার সাথে আছে, তাহলে শাঁখা সিঁদুরটা কেন থাকবে না? আর শাঁখা সিঁদুর তো সাত জনমের বন্ধন, আমাদের সনাতন ধর্মে বলে বিবাহ মানে সাত জনমের বন্ধন। এবার শাঁখা সিঁদুর খুলে ফেললে আমার সেই সাত জন্মের বন্ধনটা ছিন্ন হয়ে যায় নাকি? আর আমাদের বিবাহের রীতি অনুযায়ী যদিতং হৃদয়ং মম তদাস্তু হৃদয়ং ভব, অর্থাৎ তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার হোক, এখানে তো শরীরের কোনো কথা আসছে না। অতএব হৃদয়ের সাথে হৃদয়ের মিলন হচ্ছে। মানুষের শরীর নশ্বর, কিন্তু আত্মা তো অবিনশ্বর, আত্মা তো বেঁচেই থাকে। তাহলে কোনো নারী বিধবা হয় কিভাবে? আর শাঁখা সিঁদুর পরে থাকলে সমাজে একটা বার্তা যায় যে এ বিবাহিত, এর দিকে তাকানো যাবে না। কিন্তু আমি যদি শাঁখা সিঁদুর খুলে আজ ঘুরে বেড়াই, কেউ তো জানতে পারবে না আমি বিবাহিত না কুমারী না বিধবা। আমার দিকে কেউ অ্যাটাক করতেই পারে, অন্য পুরুষের আক্রমণ হতেই পারে, কিন্তু আমার যখন শাঁখা সিঁদুর পরা থাকবে সবাই আমাকে সম্মান জানাবে। শাঁখা সিঁদুরটা হচ্ছে স্বামীকে সম্মান জানানোর উপকরণ। তো স্বামী যদি না থাকে, তিনি যদি গত হন, তাহলে কি তাকে সম্মান জানানোর প্রয়োজন নেই? আমরা কি তাকে সম্মান জানাবো না? কারণ আমি তো তার হয়েই থাকবো, তাহলে আমি তার নামে কেন সিঁদুরটা পরবো না? আমার স্মৃতিটা কেন ফাঁকা রাখবো? আমি যখন এক মনোবাক্যে জানি যে আমি অন্য কোনো মানুষের হাতে, অন্য কোনো পুরুষের হাতে কোনো দিন শাঁখা সিঁদুর আর পরবো না, তাহলে আমার স্মৃতিটা ফাঁকা থাকবে কেন? আমি কেন আমার স্বামীর উদ্দেশ্যেই শাঁখা সিঁদুরটা পরতে পারবো না? সমাজের এ কী নিয়ম?
আমার নাম বীরেন্দ্রনাথ ব্যানার্জি। ব্যক্তিগত তরফ থেকে বলবো, এটা সবার কথা তো বলতে পারবো না, আমার নিজে ব্যক্তিগতভাবে এটা আমি মানে মানে হাইলি প্লিজড হয়েছি, খুব খুশি হয়েছি, খুব খুশি।
আজকে ছিল পূর্ণিমা তিথি। সেই পূর্ণিমা তিথি বলে বিষ্ণু পূজা আমাকে আমন্ত্রণ করেছে। আমি বিষ্ণু পূজা পুরোহিত হিসাবে এই পুজো করতে আসছি। পুজো করে আমি পুজো করে যাগযজ্ঞ অনুষ্ঠান করছি। এখানে দেখলাম যে ওনার মত বা মনে হয়েছে যে আমি বিধবার মতন জীবনযাপন করব না, সেজন্য উনি ওনার নিজের মতে শাঁখা সিঁদুর পরেছে।
রীতি অনুযায়ী
এখানে আমার কোনো ভূমিকা নেই, এই ব্যাপার ওনার নিজের ইচ্ছায় উনি ওটা করেছে। অ্যাকচুয়ালি হিন্দু শাস্ত্র অনুযায়ী এটা এটা এর বিরুদ্ধেই হয়েছে, হ্যাঁ।
আপনারা।
কিন্তু যদি কারো ব্যক্তিগত ভালো লেগে থাকে সে করেছে, সেখানে আমি এখানে কি আঘাত দিতে পারি?